ভাই আস্তে আস্তে ভাই, আরে কি এটা ভাঙছে না ভাই?
ধরেন
ভাঙে নাই?
ভাঙ্গা গেলে মেয়ে ফালাই দিবেন রেল লাইনের মধ্যে, সমস্যা নাই।
ফালাই মানে এই যে রেল লাইন আছে পাশে নাকি?
হ্যাঁ হ্যাঁ রেল লাইন আছে পাশে, ফালাই ইয়া মেলা ফালাই দিবেন, সমস্যা নাই,
মানে দেখেন ভাই কিন্তু এই যে কোপের সাথে সাথে দেখেন লোহা কাটছে, কিন্তু এটা কিছু হয় নাই।
কিচ্ছু হবে না। এটা অরিজিনাল স্প্রিং এর
আর এটা যদি এটা যদি কাঁচা হইতো তাহলে কিন্তু মানে শেষ হয়ে যেত জায়গায়, অথবা অর্ধেক ভাঙা পড়ে যেত।
বাঁক হয়ে যেত, হ্যাঁ শেষ হয়ে যেত, নগদে শেষ, ভাঙ্গা ফুটে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা চলে আসলাম কারওয়ান বাজার মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়ারে। এখানে আসলে আপনারা বিশেষ করে কোরবানির গরুর মাংস কাটার জন্য, হাড় কাটার জন্য যে চাপাতি, ছুরি, স্পেশাল যা কিছু লাগে পুরো সেট আজকে এখান থেকে নিতে পারবেন। এবং পাশাপাশি এখানে দা, বটি, চাইনিজ কুড়াল বিভিন্ন আইটেম কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আলমগীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার কাছে মূলত কি কি পাওয়া যায়?
ভাই আমার কাছে পাওয়া যাবে মূলত আপনার কোরবানের হইতে আপনার এই যে সংসারিক মাল যা লাগে সব কিছু আমার কাছে পাইবেন, এভরিথিং
মানে সংসারে যাবতীয় যা যা লাগে এ টু জেড সব আছে।
এটুকু সব সব পাবেন আমার কাছে।
আচ্ছা, এখন সামনে তো কোরবানি, অনেকে দেখা যায় গরুর মাংস কাটবে, তারপরে চামড়া ছিলবে, এই সেটগুলা কি আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই পাইবেন এগুলো, আমরা এগুলো আমরা গ্যারান্টি সহকারে আমরা ইয়া মাল আছে একবারে ফুল সেট গরু, হ্যাঁ ফুল সেট গরু জবাই থেকে একবারে আমরা শিরা পর্যন্ত আপনার মাংস কাটা পর্যন্ত ফুল সেট আমরা এই বিক্রি করি।
ফুল সেট আছে একদম, আপনাদের কাছ থেকে ঘরে বসে নিতে পারবে ভাই দামে নাকি?
হ্যাঁ একবারে ঘরে বসে আপনার অনলাইনে বা আপনার কুরিয়ার সার্ভিস দেখা ষষ্ঠী জেলাতে যেখান থেকে নিতে পারে সমস্যা, আমরা ইয়া কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই, আপনাদের এখানে যে এই যে চাপাতি ছুরিগুলো দেখতে পাচ্ছি, এগুলো আসলে কিসের তৈরি? কাঁচা নাকি পাকা লোহা নাকি কেমন?
ভাই এগুলো হচ্ছে অরিজিনাল স্প্রিংয়ের মাল, অরিজিনাল স্প্রিংয়ের মাল, প্রতিটা মালে গ্যারান্টি আছে,
অরিজিনাল স্প্রিং। আচ্ছা, আমরা ভিডিওতে একদম দেখাই দিব নাকি? লোহা লোহা কাটা যাবে তো?
অবশ্যই দেখাই দেবো। হ্যাঁ হ্যাঁ লোহা কাটা যাবে, আপনার এই প্রমাণ সহ নিয়ে যাবেন, সমস্যা না আমার কাছ থেকে।
ওকে ভাই, শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে আছে আপনার যে আপনার অরিজিনাল হাড় কোবানো স্প্রিংয়ের চাপাতি আছে, হ্যাঁ হাড় কাটার জন্য এটা অরিজিনাল স্প্রিংয়ের, অরিজিনাল স্প্রিংয়ের যদি প্রমাণ প্রমাণ দিতে পারেন সমস্যা নাই।
হাড় হাড় কাটার জন্য অরিজিনাল স্প্রিং। আচ্ছা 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 ভাই, এটার দাম কে কেমন হবে? দাম
এগুলো আপনার কেজি আটশো টাকা, কেজি আটশো টাকা।
কেজি আটশো টাকা। আচ্ছা, এই বিভিন্ন সাইজের আছে না
হ্যাঁ বিভিন্ন সাইজের আছে, ছোটো আছে বড় আছে। এই আছে আপনার কোপ ছুরি আছে মাংস কাটার জন্য, হ্যাঁ মাংস কাটার জন্য কোপ ছুরি আছে।
মাংস কাটার জন্য? এগুলো যদি কেউ সিঙ্গেল নিতে চায় কত টাকা পড়বে?
এগুলো সিঙ্গেল যদি নিতে চাই বা সিঙ্গেলের দাম পড়বে আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা পড়বে। আর কেজি দরে চাইলে কেজি দরেও নিতে পারবে।
এক কেজি ধরে নিতে পারবে, সমস্যা নেই, কেজি আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আছে আপনার এই যে গোস্ত কোবানোর লাইগা বা মাছের মাথা মতো আপনার ওই যে খাসি মাংস কোবানোর লাগে আপনার ফাগলু আছে, ফাগলু, হ্যাঁ নাঙ্গলের ফাল, হ্যাঁ ফাগলু নাঙ্গলের ফাল,
হ্যাঁ পাগলু, নাম হইলো পাগলু। লাঙ্গনে লাঙ্গলের পাল দিয়ে তৈরি করা, এটা কিন্তু ভালো হবে খুবই মাংস কাটার জন্য।
অরিজিনাল ভালো হবে, এগুলো গ্যারান্টি করা মাংস কাটার জন্য।
এটা কত টাকা সিঙ্গেল?
এটা সিঙ্গেল আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তার পাশাপাশি আছে আপনার এই যে আপনার এই কাঠের আচারি আপনার ইয়া আছে, সাপাতি আছে, অনেকে লোহার আচারি কোয়াইতে পারে না, এটা হচ্ছে অরিজিনাল স্প্রিংয়ের মাল, অরিজিনাল স্প্রিং, এটা কাঠের আচারি, হ্যাঁ কাঠের আচারি, এটা স্প্রিংয়ের মাল।
হ্যাঁ জি, অরিজিনাল স্প্রিং এর কাঠের আচারি, এটার দাম কত?
এর দাম পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা, হ্যাঁ নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ আবার অনেকে চাইনিজ কুড়াল নিতে চায়, চায়না কুড়াল, হ্যাঁ বীর কোম্পানি মাল, এটা দিয়ে লোহা কোপাইবেন।
চায়না কুড়াল।
অনেকে আপনার এই যে সাবাতি দিয়ে আপনার ইয়া মাথা কোপাইতে পারে না, এটা দিয়ে আপনার মাথা কোপাইবেন, গরু মাথা কোপাইবেন, হ্যাঁ কিচ্ছু হবে না, ওগুলো গ্যারান্টি করা।
আচ্ছা, গরুর মাথা কিছু হবে না নাকি? জি,
তার পাশে আপনার একটা আমরা আমাদের ইয়া বানানো মাল আছে, হ্যাঁ আমাদের নিজস্ব বানানো স্প্রিং এর।
নিজস্ব বানানো। আচ্ছা,
হ্যাঁ এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার এক পিস নিতে চায় নিতে পারে, সমস্যা নেই, এক হাজার টাকা পড়বো।
আচ্ছা, এটা কিন্তু বাইরে কিন্তু খুব সুন্দর একটা প্লাস্টিকের, এটা কি পাইপ ঢুকায় দিছেন না?
হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিকের পাইপ, এটা এটা উপরে হ্যাঁ আরাম পাইব, এটা ব্যথা লাগবো না, হাতের মধ্যে কোনো ব্যথা লাগবো না, এটা আরাম আরাম পাইবো।
মানে এটা ধরতে কিন্তু অনেক আর আরাম লাগতেছে, ব্যথা লাগবে না। এটা ভাইরা নিজেরা তৈরি করছে, দাম হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। স্প্রিং এর আপনার ছুরি এগুলো, এগুলো কামলা ছুরি, সাইজ ছুরি বলে।
হ্যাঁ, মাংস নামা।
এটা হচ্ছে আপনার মাংস নামানোর লাইগা, আপনার রানের থেকে মাংস সারাই করার লাইগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। মানে এখান থেকে যেটাই নেই দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
না এর ভিতরে ছোটো একটা আছে, এটা চামড়া ছিল লাইগা, এটা স্প্রিং এর মাল, এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এই আছে আপনার রেতের ছুরি, এটা হচ্ছে বড় সাইজ।
রেতের ছুরি, মানে এটা এটা রেতের ছুরি, এটা কি কাজ করে, কেমন কোয়ালিটি?
হ্যাঁ রেতের ছুরি, অরিজিনাল রেতের ছুরি।
কেমন কোয়ালিটি ভালো।
এটা এটা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ
এটা দিয়ে আপনার মাংস নামাইবেন, রান খুলবেন, বা ইয়া মাংস পিস করবেন, সব কিছু করতে পারবেন। এটা রেতের ছুরি, না না কোনো মরসা ধরবো না, hundred percent guarantee.
ভাইয়া, মরিচা টরিচা ধরবে কিনা এগুলোর মধ্যে? Hundred percent guarantee
রাতের ছুরি এগুলো, এগুলো আপনার ওই ইয়া প্রমাণ নিয়ে যাবেন, প্রতিটা মানুষের রাতের রাতের ছুরি এগুলা, ওগুলো গ্যারান্টি করা।
রেতের। হ্যাঁ জি,
এটা যাবো দুশো পঞ্চাশ টাকা পিস এটা।
দুইশো পঞ্চাশ টাকা,
আর রাতের ছুরি একটা আছে সামনে ছিলার জন্য, এটা হচ্ছে আপনার ছোটো সাইজ।
ছোট সাইজ
হ্যাঁ এটা সামনে ছিলার লাইগা, এটার দাম পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। জি,
আর একটা ছুরি আছে না সোমিলের করা, যেটা কষারা ব্যবহার করে।
সমিলের করাতেন না?
হ্যাঁ সোমিলের করা, যেটা কষারা ব্যবহার করে, এটার দাম পড়বে আপনার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইশো
এটা কষারা, হ্যাঁ কষারা ইউজ করে এটা দিয়ে আপনার মাংস নামাইতে পারবেন।
দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা। তারপরে আছে আপনার ছোটো প্লাস্টিক আছে, এটা সোমিলে করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটার দাম পড়বে আপনার একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা।
তারপরে আপনার আছে অন্য অন্য আইটেম আছে, আপনার বটি আছে, তাওয়া আছে, ফ্যামিলি আপনার কিচেনে যা যা লাগে একটা ফ্যামিলির সংসারের মধ্যে সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
স্প্রিং এর বটি আছে, দাওয়া আছে, মানে ফ্যামিলিগত যা লাগে সব কিছু আমরা বানিয়ে বিক্রি করি।
অনেক অনেক প্রবাসী ভাইয়েরা আছে, দেখা যায় যে তাদের ফ্যামিলির জন্য এরকম সেট নিতে চায়, চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে তো ভাইয়া?
অবশ্যই নিতে পারবে, ওখান থেকে আমার ফোন দিব, ভাই আমার মালটা লাগবে অরিজিনাল, আমি মালটা তাদের ঠিকানা মতো আমি পৌঁছাই দিব।
মানে ইমো, হোয়াটসঅ্যাপ সমস্ত জায়গা থেকে আপনারা যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে এই সেট হিসাবে নিতে পারবেন। চাইলে দুই তিন পিস যদি লাগে তাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। ওগুলো আপনার এক পিস একজন বলে বলে ভাই আমি সেট লাগবো না, আমার দুই এক পিস লাগবে, তাও নিতে পারবে, সমস্যা নাই।
ভাইয়া অনেকে বলবে যে আপনি তো চাপাতি দেখাইছেন, বলছেন স্প্রিং, এখন কি কাইটা দেখাবেন, এটা দিয়ে কাটা যায় কিনা?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই কাছে দেখামু, দেখেন এই সমস্যা নাই।
একটু কাইটা দেখান।
দেখেন এই যে এটা হচ্ছে আপনার যারা বিল্ডিং এর কাজ করে তারা চিনবে, এটা হচ্ছে রিং টানা হ্যান্ডেল।
কি ভাই, এটা কি প্লাস্টিক না লোহা?
ভাই দেখেন আপনি দেখেন, সমস্যা নাই।
লোহা। এটা কাটবেন?
লোয়া অরিজিনাল রিং টানা
এই কাটেন তো ভাই দেখি।
কারো মানে এই দেখেন, হ্যালো ধরেন
হ্যাঁ ভাই, আস্তে আস্তে ভাই। আরে কি এটা ভাঙছে না ভাই?
ধরেন
ভাঙে নাই?
ভাঙ্গা গেলে মেয়ে ফালাই দিবেন রেল লাইনের মধ্যে, সমস্যা নাই।
ফালাই মানে এই যে রেল লাইন আছে পাশে নাকি?
হ্যাঁ হ্যাঁ রেল লাইন আছে পাশে, ফালা ইয়ে মেলার ফালাই দিবেন, সমস্যা নাই,
মানে দেখেন ভাই কিন্তু এই যে কোপের সাথে সাথে দেখেন লোহা কাটছে, কিন্তু এটা কিছু হয় নাই।
কিচ্ছু হবে না। এটা অরিজিনাল স্প্রিং এর
আর এটা যদি এটা যদি কাঁচা হইতো তাহলে কিন্তু মানে শেষ হয়ে যেত জায়গায়, অথবা অর্ধেক ভাঙে পড়ে যেত।
বাঁক হয়ে যেত, হ্যাঁ শেষ হয়ে যেত, নগদে শেষ, ভাঙ্গা ফুটে যেত। এটা অরিজিনাল স্প্রিং এর মাল।
আচ্ছা, এটা এর দাম কেমন?
এটার দাম হচ্ছে আপনার আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
হ্যাঁ এটার দাম পুরো বারোশো টাকা, দেড় কেজি আছে।
আচ্ছা, এটা কাটেন তো, এটা দিয়ে দেখি এটা কাটা যাবে মাংস কাটার জন্য।
না এটা হচ্ছে নাঙ্গলা বাড়িতে মাংস অর্ডার লাগে না। এ আপনি যদি কাটতে চান এই যে মাথা কামানোর লাগে আমাদের আরেকটা ইয়া মাল আছে আপনার, এই যে সানিস কুড়াল।
আচ্ছা আচ্ছা, ওই যেটা এই যে প্লাস্টিক প্লাস্টিক লাগানো না?
হ্যাঁ এই যে নেন, এই যে নেন, সমস্যা নাই।
আচ্ছা,
এটা এটা স্প্রিং এর স্প্রিং এর সমস্যা নাই, এলাম ধরেন কিছু হয় নাই,
কিছুই হয় নাই, মানে ভাইয়ের কাছ থেকে নেবেন এবং গ্যারান্টি সহকারে নেবেন নাকি?
গ্যারান্টি সহকারে নেবেন একবারে। আর যদি সরাসরি আমার দোকান আসতে চান তারপর আপনি টেস্ট করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাই দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি। হ্যাঁ, আমার আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়ার।
কামারপট্টি আসলে মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়্যার।
হ্যাঁ, নোয়াখালী, আমার নাম হচ্ছে আলমগীর।
আচ্ছা আচ্ছা,
সরাসরি আসতে পারেন, সমস্যা নাই, আইসা টেস্ট করে নেবেন।
জি
আর স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন, সমস্যা নাই।
জি ভাই, এখন আমরা আপনার সেটটা দেখব যেটা মানুষের কোরবানিতে প্রয়োজন আছে।
হ্যাঁ, সেটা দেখেন, সমস্যা নাই। হ্যাঁ, একটা সেট লাগা ফুল সেট আপনার ওই যে একবার করে জবাই থেকে শুরু করে একবার আপনার চামড়া সেলাই গোস্ত কাটা থেকে সব কিছু এভরিথিং পুরো সেট পাবেন আমার কাছে, পুরো ফুল সেট, পুরো সেটে ফুল থাকতেছে আপনার বিসমিল্লাহ বলে একটা জবাই ছুরি।
জি সেটটা দেখায় দেন কি কি থাকতেছে। জবাই ছুরি,
হ্যাঁ, একটা জবাই ছুরি পাইবেন। এটাতে আপনার একটা দাঁত দিবেন, একটা দাঁত একটা নর্মাল দশ থেকে পনেরো করে জবাই দিবেন, একটা নর্মালি নর্মালি একটা এই সেটের মধ্যে একটা জবাই ছুরি পাইবেন বিসমিল্লাহ বলে। একটা সাবাড়ি পাইবেন দেড় কেজি ওজনের স্প্রিংয়ের অরিজিনাল সাবাতি পাইবেন।
চাপাটি,
একটা চাইনিজ কুড়াল পাইবেন, হ্যাঁ, মাথায় গরুর মাথা কমানোর জন্য একটা চাইনিজ কুড়াল পাইবেন।
চাইনিজ কুড়াল, জি,
একটা পাগলু পাইবেন সবসময় ব্যবহার করার জন্য বাসা বাড়িতে।
পাগলু,
একটা কোপ ছুরি পাইবেন স্প্রিংয়ের অরিজিনাল স্প্রিং, একটা কোপ ছুরি পাইবেন।
কোপছুরি,
হ্যাঁ, কোপ ছুরি অরিজিনাল স্প্রিংয়ের। সাথে পাইবেন আপনার দুইটা কামেলা ছুরি, একটা হচ্ছে রাতের আর একটা সোমেলের।
আচ্ছা, সমিলের, আচ্ছা, জি,
সোমেলের দুইটা কামেলা ছুরি পাইবেন ইয়া মাংস নামানোর জন্য দুটা ছুরি পাইবেন। আর সাথে আরো পাঁচ পিস আপনার সামনা সিলার ছুরি পাইবেন, সামনা সিলার দুই পিস স্প্রিংয়ের অরিজিনাল স্প্রিংয়ের মাল দুই পিস।
আচ্ছা,
আর এটা হচ্ছে অরিজিনাল রাতের ছুরি, এক পিস পাইবেন রাতের ছুরি, দুই পিস পাইবেন আপনার সোমেলের করাত।
সমিলের করাত,
সোমেলের করাত। এখন আপনার ফুল সেট হচ্ছে বারো পিসের সেট।
বারো পিসের সেট।
হ্যাঁ, ফুল সেট হচ্ছে বারো পিসের।
আচ্ছা,
আমার সাথে বারো পিসের সাথে আমার তরফ থেকে তিনটা মাল পাইবেন, আর এক্সট্রা পাবে গিফট।
কোনটা গিফট?
এ তিন পিস গিফট পাইবেন আমার সাথে। একটা র্যাত দাঁত দেওয়া র্যাত, হ্যাঁ, দাঁত দেওয়ার জন্য র্যাত পাইবেন, একটা দাঁত দেওয়ার জন্য পাথর পাইবেন দা বটে দেওয়ার জন্য।
এই রে দাঁড় দেওয়ার জন্য। জি,
আর একটা আপনার সাওয়ারের মুখে ছবি একটা স্টিল পাইবেন।
এই সম্পূর্ণ হলো পনেরো পিস।
হ্যাঁ, পনেরো পিস একটা ফুল সেট।
কত টাকা দাম?
এটার দাম হয়েছে বর্তমান বাজারে হচ্ছে আপনার ছ হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, কোরবানি উপলক্ষে একটা ডিসকাউন্ট আছে কিছুটা, ডিসকাউন্ট হিসাবে এটা দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
জি, মানে ভিডিওর জন্য স্পেশাল ডিসকাউন্ট, মানে পাঁচ হাজার টাকায় নিতে পারবে।
হ্যাঁ, এই ভিডিওর জন্য স্পেশাল ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিতে পারবো সারা বাংলাদেশে অবশ্যই দিব।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিবেন।
যদি কেউ ফুল সেটটা নিতে চায় তাহলে আমার আপনার কুরিয়ান খরচটা দুশো টাকা দিবেন বাস, বাকি ইয়া মালটা হাতে পায়া ফুল টাকাটা আপনি ইয়া পেমেন্ট করে দিবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
যদি যোগাযোগ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে মাল চাইলে মাল আপনি ভিডিওতে মাল ইয়া দেখে নিতে পারবেন, সমস্যা নেই, প্রতিটা মাল টেস্ট করে নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। আর কেউ যদি ভাইয়া চায় যে এই পনেরো পিস থেকে দুই এক পিস কম নিবে, তাহলে সেভাবেও নিতে পারবে, দাম কমাই দিবেন,
হ্যাঁ, সেভাবে নিতে পারবেন। ভাই আমার হ্যাঁ কমাই দিব ভাই, আমার জবাই ছুরি লাগবে না, আমার এই জবাই ছুরি স্যার অন্য মাল লাগবে।
জবাই ছুরি লাগবে না। কারণ জবাই ছুরি দেখা যায় হুজুররাই জবাই দিয়ে চলে যায়।
হ্যাঁ, চলে যায়।
জবাই ছুরি ছাড়া এটা কত পড়বে?
এটা পড়বে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জবাই ছুরি বাদ আটত্রিশশো টাকা পড়বো, তিন হাজার আটশো।
আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, মানে তিন হাজার আটশো টাকায় আপনারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, ফুল সেট
শুধুমাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পেয়ে দিবেন নাকি?
হাতে হাতে পায়ে দিলে হবে বাস।
ওকে, তো ভাই আপনার ঠিকানাটা আবার একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি।
আমার প্রতিষ্ঠানের নাম হয়েছে মায়ের দোয়া নোয়াখালী হার্ডওয়ার, আমার নাম হয়েছে আলমগীর।
আচ্ছা আলমগীর ভাই, তো সরাসরি ভাইয়ের কাছ থেকে এসে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ভাই কিন্তু কোরবানি উপলক্ষে এই সেটগুলো আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আলমগীর ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।